গুড মর্নিং বন্ধুরা, এসআর ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শুরু করছি। আর এই যে দেখো সবাই ট্র্যাক্টর দিয়ে চাষ করা হচ্ছে আমাদের পুরো বাড়ির সামনেই, মানে আমাদের এই দোতলার উপরের ঘরের থেকে এগুলো দেখা যায়। আর খুব সুন্দর লাগছিল দেখতে, কেননা এগুলো আমি খুব একটা দেখেছি না, দেখিনি, ওই জন্য তাড়াতাড়ি করে যখন শব্দ হচ্ছিল তখন দেখতে এসেছিলাম। আর এটা আগের দিন তুলে রেখেছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আর এটা পরের দিন, দুই দিন পরে এইটা জমিটা ধান গাছগুলো লাগানো হচ্ছে, ছোট ছোট ধানের গাছ, ওইগুলো কি বলে আমি জানি না, ওইগুলো লাগানো হচ্ছিল। আমাদের ঘরের সামনে থেকেই দেখা যায়। আমি আবার আগের দিনের মতনই উপর থেকে এসেছি দেখতে। সকালবেলা চা খাওয়ার জন্য উপরে এসেছিলাম, তখনই দেখতে পেলাম যে এগুলো লাগানো হচ্ছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর এগুলো দেখতে আমার খুব ভালো লাগে, কি সুন্দর লাইন করে লাগানো হয়। আর লাগানোর পরে মাঠটা খুব সুন্দর সাজানো দেখা যায়, খুব ভালো লাগে দেখতে। এগুলো দেখলাম আমি, খুব ভালো লাগছিল, তোমাদের সাথে শেয়ার করলাম। আর সকালবেলার টিফিনটা রেডি হয়ে গেছে। সকালে টিফিনে রুটি কুমড়ো আলুর তরকারি করেছিলাম, আর সবাইকে খেতেও দিয়ে দিয়েছি। হাজব্যান্ডের খাবারটাও শাশুড়ি মায়ের কাছে পাঠিয়ে দিয়েছি। আর সকালের কাজকর্ম হয়ে গেছে মোটামুটি। তারপরে এই যে ঘর ঝাড়ু দিতে চলে এসেছি, আর বিছানা টিছানা তুলে নিয়েছি। বিছানা তুলে বিছানা ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে তারপরে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড়ু দেওয়ার পরে ঘরটা মুছে নেব, আর তারপরে রান্না বান্না শুরু করব। আর আজকে শনিবার, নিরামিষ রান্নাই করব। নিরামিষ রান্না করব, ডাল করব, আর ফুলকপি আলু ভাজা হবে। আজকে বাজার সেরকম কিছু একটা হয়নি, নিরামিষ রান্না তো। তাহলে এই ঘরটা মুছে নিই, তারপরে দেখতে থাকো তোমরা। এই যে দেখো এখন ঘরটা মুছে নিচ্ছি। ঘরটা মুছে আমি চলে যাব রান্নার কাজে। ঘরটা মুছে নেব, নেওয়ার পরে সব ঘরগুলো এইভাবেই মুছে নেব, নিয়ে তারপরে স্নান করে নেব, পুজো দিয়ে নেব, তারপরে রান্নার কাজে যাব। আর আমি তরি তরকারিগুলো কেটেই রেখে এসেছিলাম, কেটে রাখার পরে তারপরে এই যে ঘরটার মুছতে এসেছিলাম। যেহেতু ঘরটার মোছার পরে আমি একেবারে চলে যাব স্নান করতে, স্নান করে পুজো দেব, দেওয়ার পরে আমি রান্না শুরু করব। ওই জন্য সব কেটে কুটে রেখে গুছিয়ে রেখেই এসেছিলাম। আর যেহেতু নিরামিষ রান্না, অত ঝামেলাও হবে না, ওই জন্য কেটে কুটে গুছিয়ে রেখে এসছি ঘরটা মুছে নিতে। আর এই ঘরটা মুছে নিচ্ছি, আমার ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেছে। তারপরে কি রান্না হবে সেটাও দেখাবো তোমাদের সাথে। আর এই যে ঘর মোছা হয়ে গেল। এই যে ঘর মুছে আমি বেরিয়ে যাচ্ছি, ঘর মোছা হয়ে গেছে। আর এই যে ফুলকপি আলু ক্যাপসিকাম কেটেছি, এটা ভাজা হবে। ফুলকপি আলু ক্যাপসিকাম দিয়ে ভাজবো। আর এই যে কড়াইশুঁটিগুলো দেখতে পাচ্ছ, এগুলো ছাড়িয়ে নিয়েছি, ডালের মধ্যে দেব আর ভাজার মধ্যেও দেবো। আর এই যে বিন আর গাজরটা কুচিয়ে কেটে নিয়েছি, এটা ভেজে ডাল দিয়ে করব আজকে, ভেজ ডাল করব। এই যে দুটো একটা সিম ছিল, সেটাও ডালের মধ্যে দিয়ে দিয়েছি। ডালটা ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে আমার ডালটা এখন কমপ্লিট হয়ে গেছে রান্না। ডাল করা তোমাদের সাথে আর কি শেয়ার করব, সবজি দিয়ে ডাল করেছি। অনেক দিন শীতের সবজি, অনেক রকম সবজি দিয়ে ডাল করলে ভালোই লাগে। আর এই যে ফুলকপি আলু ক্যাপসিকাম ভেজে নিয়েছি, তারপরে মনে করলাম অল্প বিন আর গাজর রয়েছে, কড়াইশুঁটি দিয়ে ওটা মিলিয়ে একসঙ্গে দিয়ে দেবো, তাহলে ওটাও খাওয়া হয়ে যাবে। তাই জন্য সব একসাথে দিয়ে নিয়েছি। এই যে বিন গাজর ক্যাপসিকাম সব রকম দিয়ে কড়াইশুঁটি দিয়ে সব একসঙ্গে ভেজে নিয়েছি। আর সেরকম কিছু রান্না করিনি। আর একটু কুমড়ো ভাজা করেছি। এই হলো আজকে দুপুরের মেনু। সেরকম কিছুই নাই, কিন্তু অনেকটা ফুলকপি কাটতে হয়েছিল, অনেকটা বিন গাজর সব কাটতে হয়েছিল, অনেক সময় লাগে এগুলো সব ছোটোখাটো জিনিস, কিন্তু কাটতেই অনেক সময় লাগে। এই যে আমার রান্না বান্না সব কমপ্লিট। এই যে অল্প কিছু কুমড়ো ভেজেছিলাম আর হয়ে গেছে। আর এই যে এখন আমার হাজব্যান্ডের জন্য ভাত দিতে গেছিলাম, আর ফিরে চলে আসছি ভাত দিয়ে। আর আজকে শনিবার, বাচ্চাদের তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে, রাস্তায় সবাই পুজোর বাজার করতে এসেছে। এই যে ঠাকুর রাস্তার মধ্যে দেখলাম খুব সুন্দর, অনেক অনেক বাজারের মধ্যে সব ঠাকুর বিক্রি হচ্ছিল দেখলাম। আর এই যে বন্ধুরা দেখো, আসার পথে আবার হনুমানের সাথে দেখা হয়ে গেল।
প্রভু শ্রীরামের ভক্ত। এই যে আমাদের পাড়ায় এসেছিল, পাড়াতে হনুমান এসেছিল, সবাই মটরশুঁটি কেউ কলা এগুলোই দিচ্ছিল, টমেটো ওগুলোও খুব খাচ্ছিল। আর বাচ্চারা তো দেখবে বলে পিছন পিছন যাচ্ছিল। এই যে আর আমি বাড়ি আসার পথেই দেখলাম হনুমানকে। আর এই যে সবাই দেখছিল, খুব ভালো লাগছিল। আর আজকে ভিডিওটি এই পর্যন্ত, টাটা।